প্রিয় viewers, Sunamganj T V nine YouTube channel channel আত্মপ্রকাশ হয়েছে। সুনামগঞ্জ জেলা সহ সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ ছাব্বিশ এপ্রিল শনিবার দু হাজার পঁচিশ ইংরেজির দৈনিক সুনামগঞ্জের খবরে একটি খবর প্রকাশিত হয়েছে। Bisomborpur বিএনপির দোয়া ও লিফলেট বিতরণ নামে একটি শিরোনাম। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জেলা সুনামগঞ্জ বিএনপির আহ্বায়ক কলমিউদ্দিন আহমেদ মিলন ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দেওয়ান জয়নুল জাকিরিন এর রোগ মুক্তির কামনায় দোয়া করেছে Bisomborpur Bisomborpur উপজেলা বিএনপি। শুক্রবার দুপুরে Bisomborpur উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের ললিয়াপুর চৌরাস্তা জামে মসজিদে জুম্মার নামাজের পর দোয়া হয়। এরপর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণের উপস্থিতি উপস্থিত ছিলেন Bisomborpur উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক রমজান আলী, সদস্য সুকেশ চন্দ্র দেবনাথ, বিএনপি নেতা আকবর আলী মুরল, আয়াত আলী, জজবিয়া মাস্টার, শাহ আলম, রমিজউদ্দিন মাস্টার কামাল হোসেন, মিজানুর রহমান, কৌশিক আদিত্য, সুলতান আহমেদ, মোহাম্মদ মধুমিয়া প্রমুখ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সুনামগঞ্জের প্রতিদিনের খবর জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।